Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ষষ্ঠ অধ্যায়ের, ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিকদের ভূমিকা কী ছিল? বঙ্গভঙ্গ কখন হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। কে করেছিল? বঙ্গভঙ্গ করেছিল লর্ড কার্জন। রদ হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ করার উদ্দেশ্যটা কী ছিল ব্রিটিশদের? ব্রিটিশদের উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন ঘটানো। হিন্দু মুসলিমরা একত্রিত হয়ে যে আন্দোলন গড়ে তুলতে ছিল গড়ে তুলছিল সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে, সেটাকে সামাল দেওয়া ব্রিটিশদের পক্ষে কষ্টসাধ্য হয়ে উঠছিল, কষ্টকর হয়ে উঠছিল। এর জন্য ব্রিটিশ সরকার একটি কূটনৈতিক চাল চালল যে বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ করবে, বাংলাকে ভাগ করে দেবে। একদিকে পূর্ববঙ্গের ওই সাইড লেগে ভাগ করে দিল, আর একদিকে ভাগ করলো পশ্চিমবঙ্গের এই সাইডকে ভাগ করে দিল। আমরা জানি যে পূর্ববঙ্গের ওই সাইডে মুসলিমদের সংখ্যা বেশি এবং পশ্চিমবঙ্গের এ সাইডে হিন্দুদের সংখ্যা বেশি। এক্ষেত্রে ব্রিটিশরা হিন্দু মুসলিমদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিল, যে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে দিল। এর ফলে কি হবে, তারা যখন আন্দোলন গড়ে তুলবে সে আন্দোলনটা হবে কমজোরি। হিন্দুরা আন্দোলন করলে সেই আন্দোলন সে সে আন্দোলন কমজোরি হবে। হিন্দুরা যেহেতু একা আন্দোলন করতেছে, মুসলিমরা একা আন্দোলন করলে কি হবে, মানে হিন্দু সম্প্রদায় কেবলমাত্র একটি সম্প্রদায় আন্দোলন করতেছে, তাহলে সে আন্দোলন কি হবে যে কমজোরি হবে। মুসলিম সম্প্রদায়ও যদি একটি সম্প্রদায় আন্দোলন করে তাহলে সেই আন্দোলনও কমজোরি হবে। এর পূর্বে কী হতো, দুই সম্প্রদায় মিলে আন্দোলন করত। এর জন্যই ভাগ করে দিল যে হিন্দু মুসলিম আলাদাভাবে আন্দোলন করলে সে আন্দোলনটা কমজোরি হবে এবং আমরা আমাদের শাসন বেশি দিন টিকিয়ে রাখতে পারবো। যেমন একটা লাঠিকে ভাঙতে আমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু দুটো লাঠিকে একসঙ্গে ভাঙতে গেলে অসুবিধার সম্মুখীন হতে হবে আমাদেরকে, বা বেশি বল প্রয়োগ করতে হবে। সেই রকম মেন এখানে একতাই হচ্ছে বল। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। এখানে আমরা নোটস আকারে আলোচনা করব। এর আগে আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন এই অধ্যায়ের আলোচনা করেছি বিংশ শতকের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এছাড়াও আলোচনা করেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগ দেয়নি কেন, ওটারই ওই প্রশ্নটাই। এবং আলোচনা করেছি সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ, টিকা লেখো।
আজ আলোচনা করব বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিকদের ভূমিকা কী ছিল। বঙ্গভঙ্গ বিরোধী বা স্বদেশী আন্দোলনে, এই যে বঙ্গভঙ্গের সময় আমাদের বাংলাতে স্বদেশী এবং বয়কট আন্দোলন গড়ে উঠেছিল। স্বদেশী, নিজের দেশের জিনিসপত্র ব্যবহার করা, বয়কট, বিদেশি দ্রব্য বর্জন করা। প্রথমেই ভূমিকাতে আসি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা স্বদেশী আন্দোলনে বাংলার কৃষক শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ না করলে শ্রমিক ও শ্রমিক ও কারিগররা সংগঠিত ও অসংগঠিতভাবে আন্দোলনে সামিল হয়েছিল। তাদের নিজস্ব দাবি দাওয়াগুলির সঙ্গে জাতীয় আন্দোলনের ভাবাবেগকে সংযুক্ত করেছিল। বলে রাখি যে এখানে আমরা মূলত আলোচনা করব নোটস আকারে, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। মেন পয়েন্ট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা। প্রথমেই আসবো আমরা উদ্দেশ্য। এই আন্দোলনে শ্রমিক শ্রেণীর যোগদানের উদ্দেশ্য কেবল আর্থিক দাবি বিষয় ছিল না, তারা জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হয়েছিল। তাদের বোঝানো হয়েছিল জাতীয় আন্দোলনের সাফল্যের সঙ্গে শ্রমিকদের ভাগ্য জড়িত। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের অবসান না ঘটলে শ্রমিকদের মুক্তি ঘটবে না। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের অবসান না ঘটলে শ্রমিকদের মুক্তি ঘটবে না। নেতৃত্ব, এই সময়ের পেশাদার রাজনীতিকরা এই আন্দোলনে নেতৃত্ব দেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্রভাত কুসুম রায় প্রভাত কুসুম রায়চৌধুরী, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, অপূর্ব কুমার ঘোষ, অশ্বিনী কুমার ব্যানার্জি, প্রমতোষ প্রমতোষ বসু এবং অম্বিকাচরণ ব্যানার্জি। তারা সরকারি ছাপাখানা, পাটকল, রেল রেল বন্দর প্রভৃতি কর্মকেন্দ্র প্রভৃতি কর্মকেন্দ্রের শ্রমিক ও কর্মচারীদের সংগঠিত করার চেষ্টা করেন। তাদের উৎসাহে শ্রমিকরা ধর্মঘট ধর্মঘটে অংশগ্রহণ করে। এবার আমরা দেখব শ্রমিক ধর্মঘট সমূহ। বিভিন্ন জায়গায় শ্রমিক ধর্মঘট সমূহ দেখব। বাংলায় দেখব, বোম্বাইয়ে দেখব, তামিলনাড়ুতে দেখব, অন্যান্য স্থানে আরও অন্যান্য স্থানে দেখব, কানপুর, আহমেদাবাদ, বিভিন্ন স্থানে দেখব। প্রথমেই আসব যে বাংলা। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ শুরু হয়। এই দিন সারা বাংলার কলকারখানায় শ্রমিক ধর্মঘট হয়। হাওড়ার বার্ন কোম্পানির বারো হাজার শ্রমিক ধর্মঘট করে। বাংলার প্রধান শিল্প ছিল পাট শিল্প। এই সময় সাঁইত্রিশটি পাটকলের মধ্যে আঠেরোটিতে শ্রমিক ধর্মঘট হয়। এর মধ্যে হাওড়ার রিষড়ার রিষড়া না বাউড়িয়ার বাউড়িয়ার ফোর্ট গ্লাস বাউড়িয়ার ফোর্ট গ্লস্টার পাটকলের ধর্মঘট ছিল উল্লেখযোগ্য। এখানকার শ্রমিকরা রাখি বন্ধন উৎসব পালন করে। তারা বন্দে মাতরম ধ্বনি দেয়। বঙ্গভঙ্গের সময় আমরা জানি হিন্দু মুসলিমদের মধ্যে সৌভ্রাতৃত্ব সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিল এই বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে। এই আন্দোলনের সময় কলকাতা ও খিদিরপুরের বন্দর শ্রমিকরা ধর্মঘট করে। আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনের সময় কলকাতা ও খিদিরপুরের বন্দর শ্রমিকরা ধর্মঘট করে। কলকাতার সরকারি ছাপাখানার কর্মীরা ধর্মঘটে যোগ দেয়। ব্রহ্মবান্ধব উপাধ্যায় এদের নিয়ে এদের প্রিন্টার্স অ্যান্ড কম্পোজিটার্স লীগ গঠন করেন। চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে রেলকর্মীরা ধর্মঘট করে। এবার আমরা দেখব বোম্বাইয়ে ধর্মঘট দেখব। বোম্বাইয়ে কংগ্রেস নেতা বালগঙ্গাধর তিলক গ্রেপ্তারের প্রতিবাদে বস্ত্রকলগুলিতে ধর্মঘট শুরু হয়। পুলিশের সঙ্গে শ্রমিকদের খণ্ডযুদ্ধ হয়। উনিশশো আট খ্রিস্টাব্দ বোম্বাইয়ে বোম্বাইয়ে আট হাজার জন শ্রমিক ধর্মঘটে সামিল হয়। এবার তামিলনাড়ুতে দেখব। তামিলনাড়ুর তুতিকোরানে তুতিকোরানে বাড়তি মজুরির দাবিতে চিদম্বরম পিল্লাইয়ের নেতৃত্বে ধর্মঘট চলাকালীন ধর্মঘট চলাকালীন চিদম্বরম পিল্লাই গ্রেপ্তার হলে শ্রমিকরা দাঙ্গা বাঁধায়। এবার আমরা দেখব অন্যান্য স্থানে দেখব কানপুর, আহমেদাবাদ, জামালপুরে এই জামালপুরে রেলওয়ে ওয়ার্কশপে ধর্মঘটের দ্বারা শ্রমিকরা আন্দোলনকে সমর্থন জানায়। এবার আমরা চলে আসব মূল্যায়নে। এভাবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণী শ্রমিক শ্রেণী অংশগ্রহণ করে। ধর্মঘটের ফলস্বরূপ অসুবিধা ও সদস্যকে অগ্রাহ্য করে শ্রমিকরা এই সদস্য না সমস্যাকে অগ্রাহ্য করে শ্রমিকরা শ্রমিকরা সামাজিক শ্রেণী হিসেবে তাদের গুরুত্বের পরিচয় দেয় এবং জাতীয় আন্দোলনের মূল স্রোতের অংশীদার হয়ে ওঠে এবং জাতীয় আন্দোলনের মূল স্রোতের অংশীদার হয়ে ওঠে। ঐতিহাসিক বিপানচন্দ্রের মতে শ্রমিক আন্দোলনের ইতিহাসে স্বদেশী আন্দোলন ছিল এক একটি দিক চিহ্ন। ঐতিহাসিক বিপানচন্দ্র কি বলছেন না, শ্রমিক আন্দোলনের ইতিহাসে স্বদেশী আন্দোলন ছিল একটি দিক চিহ্ন। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you. আজ এ পর্যন্ত।